আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা হুজুর, আপনার কাছে আপনার কাছে জানতে চাচ্ছি, আজকে আমাদের এই ই এফ ব্লকের বনশ্রী এফ ব্লকের আল আকসা মসজিদ নতুনভাবে উদ্বোধন হতে উদ্বোধন হতে যাচ্ছে। তো আপনি প্রথম ইমাম হিসাবে এই মসজিদের উদ্বোধনের প্রথম ইমাম হিসাবে আপনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি যিনি আমাদেরকে এই আল আকসা জামি মসজিদ বনশ্রী দুই নম্বর রোড এফ ব্লক, এটা আমাদের এতদিন অন্য জায়গায় কাজের জন্য আমরা নামাজ পড়েছি, আর এখানে নতুন করে, আগে ছিল মাঝখানে অন্য জায়গায় ছিল, এখন নতুন করে আবার আমাদের এই মসজিদ কমপ্লিট হয়েছে, একতলা দোতলা। এটি ইনশাআল্লাহ আটতলা এটা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। খুবই অনেক দিনের প্রতীক্ষিত এই মসজিদ এখন আমাদের কমপ্লিট হয়েছে, আমরা খুবই আনন্দিত। কারণ এইটা করতে গিয়ে অনেক ধরনের ত্যাগ তিতিক্ষা সবাই করেছে, অপেক্ষায় ছিল যে কখন এই মাহেন্দ্র ক্ষণটা আমাদের আসবে। তো সেই ক্ষেত্রে আল্লাহর কাছে শুকর আদায় করছি, সমস্ত বাধা বিপত্তি আমরা ডিঙ্গিয়ে আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে এই উদ্বোধন করতে পারছি। এই জন্য আমি এবং আমার এলাকাবাসী যারা আছে সকলেই আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আল্লাহর কাছে, যিনি এত বড় একটি কাজ অতি সহজে করার জন্য আমাদের তৌফিক দান করেছে। এই জন্য আমি আশা করি যে আমার মসজিদের যে মুসল্লিবৃন্দ আছে বা অন্যান্য জায়গা থেকে, আমাদের আল আকসা মসজিদ এমন মসজিদ বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে আলহামদুলিল্লাহ। এখানে ম্যানেজমেন্ট যারা আছে তারা খুবই ভালো মানসিকতার লোকজন এবং এখানে আলোচনা যা হয় খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। তাই আমি চাই যে উত্তরোত্তর আরও সমৃদ্ধি হবে, আরও সুন্দর হবে, এই আশায় ব্যক্ত করছি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন।
ধন্যবাদ হুজুর, আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।